নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব বেগুন দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বেগুন বাহার, যেটা বানানো ভীষণই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। বেগুন বাহার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো বেগুন। তারপর বেগুনের বোটা সহ বেগুনটাকে চার টুকরো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর বেগুনের টুকরোগুলোর মধ্যে দেব অল্প লবণ আর দেব অল্প হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো বেগুনের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর বেগুনের টুকরোগুলোকে পাঁচ মিনিট এভাবে রেখে দেব। অন্যদিকে মিক্সার জারের মধ্যে নিচ্ছি দু চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। অল্প অল্প জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। সর্ষে পোস্তর পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো বেগুনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে বেগুনের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেব। বেগুনের টুকরোগুলোর মধ্যে যেহেতু আগে থেকে নুন হলুদ মাখানো ছিল, সেজন্য বেগুনটা ভাজার সময় কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হচ্ছে না। এই দেখুন, বেগুনের টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর বেগুনের এই টুকরোগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে দিচ্ছি অল্প কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর মিক্সার জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব অল্প হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব দু চামচ ফেটানো টক দই। আর এই টক দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকে টক দই। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে যদি ফ্রিজে ঠান্ডা টক দই দেওয়া হয় তাহলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মশলার সঙ্গে টক দই ভালোভাবে মিশিয়ে দিয়েছি। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব এক বাটি জল। এই সময় দিচ্ছি অল্প একটু চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
ঝোল ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে ভেজে রাখা বেগুনটাকে ছেড়ে দিচ্ছি। তারপর আবার একবার হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট চার পাঁচ সময় ধরে রান্না করে নেব। এই দেখুন বেগুন বাহার আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন বাহার, যে কোনো নিরামিষ দিনের জন্য পারফেক্ট রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।